Alor Pother Sondhan Islamic channel.
জুমার নামাজে উপস্থিত হওয়া, জুমার নামাজ আদায় করা সকল মুসলিম পুরুষের জন্যে ফরজ। আল্লাহ তাবারকা ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাত, জুমার জন্য যখন আযান হয়ে যায়, মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, আজানের সাথে সাথে তোমরা সকল কাজ শেষ করে সমাপ্ত করে আমার হুকুম জুমার নামাজ আদায় করার জন্যে দ্রুততার সাথে মসজিদে ছুটে যাও। ওয়াযারুল বাই', ব্যবসা বন্ধ করে দাও, কাজ বন্ধ করে দাও, সব রকমের ব্যস্ততা শেষ করে দাও। ওয়াযারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি ভালো করে জানতে বুঝতে তাহলে অবশ্যই এর মধ্যে তোমরা তোমাদের কল্যাণ খুঁজে পেতে। এজন্য ফুকাহায়ে কেরাম বলেছেন, জুমার নামাজের আজান হওয়ার সাথে সাথে সকল দুনিয়াবি কাজ পুরুষের জন্যে হারাম। কিন্তু জুমার আজান হয়, আমার মুসলিম ভাইরা, মুসল্লি ভাইরা দোকান বন্ধ করে না, কাজ শেষ করে না, সব কিছু চলতে থাকে, কিন্তু জুমার আজানের জন্য তাদের আসা সম্ভব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুসলিম বালেগ পুরুষদেরকে জুমা নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।